তরুণ সামাজিক সংগঠন আলোর ফুল রাঙ্গামাটির অস্থায়ী অফিস উদ্বোধন এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। এস এম শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার ছাব্বিশ এপ্রিল সন্ধ্যা সাত ঘটিকার সময় তবলছড়ি অফিসার্স কলোনিস্থ বিডিসিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী ও অফিস উদ্বোধন অনুষ্ঠানে তরুণ সামাজিক সংগঠন আলোর ফুল রাঙ্গামাটির সভাপতি শহীদুল ইসলাম ভুট্টুর সভাপতিত্বে উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার হক, রাঙ্গামাটি জেলা জাসাস এর সভাপতি কামাল হোসেন, রাঙ্গামাটি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদার সহ আরও উপস্থিত ছিলেন আলোর ফুল এর সহসভানেত্রী পারভিন আক্তার মুক্তা, যুগ্ম সম্পাদক নীরব হাসান রাসেল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসিফ সহ আলোর ফুলের সকল নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ।